আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না, তো জামাতে ইসলাম যে কৌশল, তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা। খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, সেই ছাত্র শিবির হ্যাঁ শিবির, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয় এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি জামাত বা ছাত্র শিবিরের রাজনীতিকে পছন্দ করি না। টোয়েন্টি ফোরে সাক্ষাৎকার, টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথাগুলা বলেছেন। তবে এই কথাগুলো বলার পিছনে কিছু রহস্য আছে। শিবিরের রাজনীতি পছন্দ করে না, জামাতের রাজনীতি পছন্দ নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জামাতের শৃঙ্খলা, জামাতের বই পড়া, জামাত শিবিরের আদর্শ, এটা আপনাকে পছন্দ করতে হবে। জামাতের রাজনীতি যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন কাটতে না পারলেও জামাতের যে আদর্শ, আল্লাহ প্রদত্ত রসুল সাল্লাহ আলাইসাল্লামের তার জীবন বিধান অনুযায়ী চলাফেরা, জামাতের বা শিবিরের যে শৃঙ্খলা, স্টাডি, এগুলো কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মন কেড়েছে। তিনি টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলা বলেছেন। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আপনার একটা ছেলে, আপনার একটা সন্তান শিবির নামক এই যে বিশ্ববিদ্যালয়ে কেন আপনি দিবেন না? কী কারণে আপনি দিবেন না? আপনার ছেলেটা যদি শৃঙ্খলাভাবে থাকে, আপনার ছেলেটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার ছেলেটা যদি কোরআন পড়ে সকালবেলা ঘুম থেকে উঠে, আপনার ছেলে যদি আপনাকে সম্মান করে, আপনার ছেলে যদি সব সময় হকের পথে থাকে, তাহলে কেন আপনি শিবির নামক এই বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলেকে ভর্তি করিয়ে দিবেন না? কী কারণ আপনি দিবেন না? এরকম হাজারো হাজারো রাজনীতিবিদ জামাত শিবিরকে অনেক ভালোবাসে। দর্শক, এবার আপনাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সেই বক্তব্যটা একটু শোনাতে চাই, চলুন।
আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাতে ইসলামের রাজনীতি সমর্থন করি না, তো জামাতে ইসলাম যে কৌশল, তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা। খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, সেই ছাত্র শিবির হ্যাঁ, শিবির, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়। এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এইগুলো কিন্তু আপনার চর্চাটা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না। এটা অত্যন্ত সত্য কথা যেটা ব্যাপারী সাহেব বলেছেন। আমি আজকে খুব বেশি কথা বলতে চাই না। প্রেসিডেন্ট জিয়া সম্পর্কে শুধু ওইটুকুই আপনার বললাম যে আপনারা তাকে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। যে কারণে আমি ফাউন্ডেশনকে আমি সবসময় অনুরোধ করছি যে আপনারা দয়া করে, আমি অনেক আগেও বারবার করে বলেছি যে আপনারা become a think tank of B N P. B N P হতে যেন না, থিঙ্ক ট্যাঙ্ক হন বিএনপি। এবং আপনারা বইপত্র শুধু নয়, আপনারা আলোচনা করেন, সেমিনার করেন, not this type of আলোচনা, সেমিনার করেন, ওয়ার্কশপ করেন, যেগুলোর মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে আরো বেশি করে আমরা জানতে পারি, ছড়িয়ে দিতে পারি, বোঝাতে পারি। একটা বিরূপ পরিবেশে আমরা আছি। আপনি জিয়াউর রহমান কথা বললেই আপনাকে মারতে আসবে। এবং এখন তো কনস্টিটিউশনে এমন কিছু ঢুকিয়েছে যে সত্য কথা বলতে গেলে আপনাকে আবার রাষ্ট্রদ্রোহিতার মামলায় দিয়ে দেবে, তাই না? তো এর মধ্যেই তো আমাদেরকে কাজ করতে হবে, এর মধ্যেই তো আমাদেরকে আমরা নিয়ে আসতে হবে জিনিসটাকে সামনে। তাই আমরা যেভাবে পড়ে আমরা সেইভাবে নিয়ে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, কিন্তু কাজ করেন না, কিছু মনে করেন না। আমি যে কথাগুলো আপনাদের বলছি আজকে, আমি কিন্তু নিজে একজন শিক্ষক ছিলাম, যে কারণেই আমি কথাগুলো আজকে আবার আপনাদেরকে বলছি যে নলেজ বেসড, যেটা উনি বলেছেন, নলেজ বেসড সোসাইটি ছাড়া সেই সোসাইটি কখনো উপরে উঠতে পারে না। কি ভয়াবহ চিন্তা করেন। এখন আমাদের পত্রিকা খুললে আপনি লুট আর লুট আর লুট ছাড়া কিচ্ছু পাবেন না। অদ্ভুত। তারপর কারা লুট করছে? যারা আমাদের সমাজের সবচেয়ে বড় দায়িত্বে, রাষ্ট্রের দায়িত্বে, তারা। ইমাজিন, আর্মির সেনাবাহিনীর প্রধান না সাবেক, ইমাজিন যারা আমাদের রক্ষা করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধান আইজি, তাদেরটা বেরিয়ে আসছে। সংসদ সদস্য চোরা চালানির সঙ্গে জড়িত, টুকরা টুকরা হয়ে যায়। কোন সমাজ বলেন আপনারা? আজকে
সংসদে তো আপনার ইয়ে মানব পাচারকারীও আছে, ওই যে আদম ব্যবসায়ী, আদম ব্যবসায়ী, আদম ব্যবসায়ী পুরো।
আদম ব্যবসায়ী কেন ভাই? মাদক পাচার করিও তো ছিল, ভুলে যাচ্ছেন কেন? কক্সবাজার আর টেকনাফের সেই লোকের কথা ভুলে যান কেন, তাই না? তো এখানে তো ওদেরই আপনার সবচেয়ে বেশি প্রাধান্য। ভদ্রলোক কয়টা খুঁজে পাবেন করে, কিছু মনে করবেন না, সরি। এখানে আপনার যেটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে, দেখেন প্রতিদিন দেখেন বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যায়, বাংলাদেশের সোনা লুট, কি হারায় গেছে, হ্যাঁ হাইজেক হয়ে গেছে।
কয়লা, কয়লা।
তারপরে আপনার ডলার রিজার্ভ ওই আপনার কেন্দ্রীয় ব্যাংক থেকে নিয়ে চলে যাচ্ছে।
জানা যায় না। তারপরে ইন্টারন্যাশনাল আপনি হ্যাকিং হচ্ছে, হ্যাকিং হয়ে আপনার millions and millions of dollars নিয়ে চলে যাচ্ছে, তাই না? কল্পনা করা যায়? শেয়ার ব্যাংক, শেয়ার বাজার, শেয়ার বাজারে বড় বড় রথি মহারথীরা লুটপাট করে শেষ করে দিচ্ছে। অর্থমন্ত্রী বলছেন আমার কিছু করার নাই, ওদের হাত অনেক লম্বা। মোহিত সাহেব বলছিলেন, মনে আছে? মনে আছে আপনাদের? এখন বাংলাদেশে আপনার অনেকেই অনেক বড় বড় মানুষ, এত বড় মানুষ যাতে আশেপাশে যাওয়া যায় না, কেউ দরবেশ, কেউ সন্ন্যাসী, তারপরে আপনার কেউ বিরাট হয়তো বা আপনার ধর্মীয় আলেম, এইসব লোকেরা এখন আপনার আমাদের এই
হাইপোথেটিক্যাল গুড নিউজ হিসাবে ধরে নেবেন, এটা আমার অনুরোধ সবাইকে। আমি বাংলাদেশের এই একতরফা তামাশার নির্বাচন হতে যাচ্ছে সাতই জানুয়ারি, এই এই কয়েক দুই কয়েকদিন পরেই। সেই নির্বাচন নিয়ে বাংলাদেশ ও সারা বিশ্বে চলছে তুলপাড়। বিশ্ব মিডিয়া একের পর এক বাংলাদেশের এই একতরফা এবং এই রাশিয়ান স্টাইলের নির্বাচন নিয়ে প্রতিবেদন করে যাচ্ছে সারা বিশ্বের নামি দামি সব নিউজ পেপার। খুদ ইভেন স্প্যানিশ মিডিয়াতেও বাংলাদেশের নির্বাচন এবং ডক্টর ইউনূস উঠে এসেছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি আপনাদের সামনে যে খবরটা শেয়ার করতে চাই সেটা হলো যে I came to know through a through an European channel, European Union বা European member of parliamentary system, that যুক্তরাষ্ট্র এবং আপনার ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশের নির্বাচন কমিশন সহ নির্বাচনের সংশ্লিষ্ট ব্যক্তির উপরে স্পেশাল ভিসা নীতি নয়, ডাইরেক্ট স্যাংশনের জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং it is almost inevitable এই।